নমস্কার। দু হাজার বাইশে TET পাসদের ওয়ান পয়েন্ট ফাইভ লাখ অর্থাৎ দেড় লক্ষ TET পাসদের কিন্তু আসল তথ্য ওয়েবসাইটে ফাঁস হয়ে গেছে। আমরা কিন্তু গত চব্বিশে আগস্ট আমরা প্রত্যেকে বিভিন্ন রকম মিডিয়াতে দেখতে পেয়েছি, এমনকি নিউজ চ্যানেলও দেখেছি। কিন্তু এই দেড় লক্ষ পরীক্ষার্থীদের নম্বর সহ Roll No, তাদের নাম, ডেট অফ বার্থ কিন্তু প্রকাশ পেয়েছে এবং আমরা কিন্তু দেখেছি। এবং এর আসল রহস্যটা কি আমি প্রত্যেককে বলবো এবং কীভাবে তোমরা চেক করবে অবশ্যই জিনিসটা জেনে নাও। তো বন্ধুরা দেখো, এই সেই পিডিএফ যেখানে কিন্তু প্রত্যেকের, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পরিষ্কার, দেখো এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কিন্তু নাম রয়েছে, তাদের ডেট অফ বার্থ রয়েছে, টোটাল মার্কস রয়েছে, রোল নাম্বার এবং ফর্ম নম্বর কিন্তু রয়েছে। অর্থাৎ এটা কিন্তু খুবই একটা আশ্চর্যকর বিষয়, কোনো ক্যান্ডিডেটের নাম, date of birth, roll number, এমনকি টেটের যে তোমার ফর্ম নম্বর এবং মার্কস কিন্তু এখানে উল্লেখ রয়েছে। অর্থাৎ যে কোনো সময় আমরা কিন্তু প্রত্যেকের ক্যান্ডিডেট কিন্তু আমরা কিন্তু অ্যাক্সেস করতে পারি। কারণ তোমরা জানো যখন আমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ নতুন করে যখন ইন্টারভিউ নেবে প্রাইমারি পর্ষদ, তখন কিন্তু আমরা কি করি না, রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আমরা লগ ইন করি। অতএব কিন্তু সহজে তার কিন্তু নাম, বাবার নাম, জন্ম তারিখ সব কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারি। কিন্তু এখন এই পিডিএফের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের কিন্তু নাম, roll number, date of birth এবং নম্বর কিন্তু এখানে অ্যাক্সেস করতে পারছি। এটা খুবই একটা দুঃখজনক বিষয়, কারণ TET বাইশ সর্বদা বলে এসেছে বা আমরাও জানি তারা স্বচ্ছ, তাদের কিন্তু TET পরীক্ষাটা হয়েছে স্বচ্ছতার মাধ্যমে, কার্বন কপি রয়েছে এবং পরিষ্কার তাদের কিন্তু নম্বর রয়েছে। কিন্তু এই স্বচ্ছতা কিন্তু আজ কিন্তু অস্বচ্ছ হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাই হোক, এবং আর একটা তোমাদের বিষয় দেখো বন্ধুরা, দেখো এখানে সার্চ করলে প্রত্যেকের নাম তোমরা দেখতে তো পারবেই, এবং এখানে কিছু এন এ এন এ অর্থাৎ এরকম কিছু নাম কিন্তু আমরা দেখতে পেয়েছি। দেখো বন্ধুরা, এন এ তার নাম কি আমরা জানি না, ডেট অফ বার্থ কত রয়েছে না, দেখো ভালো করে প্রত্যেকে আঠেরো ছয় সাতানব্বই, স্কোর সে একশো দুই পেয়েছে, তার রোল নাম্বার এবং ফর্ম নম্বর কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। এবং সবচেয়ে মানে অবাকজনক বিষয়, এই নাম না থাকা ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু প্রচুর। তাহলে কি আবারও নতুন কোনো ছক আসছে প্রাইমারি পর্ষদ? এটা কিন্তু প্রশ্ন থাকবে আমাদের। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু সার্চ দেখো হয়ে যাচ্ছে, সার্চ কিন্তু হয়ে যাচ্ছে একশো বাহাত্তর ছিয়াত্তর হয়ে, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই প্যানেলের মধ্যে কিন্তু এন এ অর্থাৎ এই নামটা কিন্তু রয়েছে। এর মূল কারণটা কি আমরা কিন্তু আজও জানি না। দেখো এনে কত পেয়েছে একশো চার, এনে কত পেয়েছে একশো দুই, অর্থাৎ একশো উপর নম্বর, এনে তিন কত পেয়েছে একশো এক। তো বন্ধুরা এই হচ্ছে বিষয়। তাহলে এবার দেখে দেওয়া যাক আমরা কিভাবে এই নম্বর বা পিডিএফটা দেখতে পারবো। তো চলো সরাসরি দেখিয়ে দিই আজকের মূল পর্বতে। তো এবার প্রশ্ন হলো, তোমরা কিভাবে নিজেদের ডকুমেন্টস বা নিজেদের roll number, TET score card দেখতে পারবে? সিম্পলি তোমাদের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপে তোমরা যাও, সেখানে সিম্পলি গুগল ডট কম বা সার্চে যা আছে ক্রোম ব্রাউজারে যাও, সেখানে সিম্পলি তোমরা লিখতে পারবে বা লিখে নেবে। এখানে কি লিখবে, এইটা ওয়েবসাইটটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এটা এখানে তোমরা পরিষ্কার লিখবে A V I N A N D A N Abhinandan E service লিখলাম। প্রত্যেকে দেখে নাও ওয়েবসাইটটা কি আমি বলেছি, অভিনন্দন ই সার্ভিস লিখে আমরা সিম্পলি সার্চ করব। তো সার্চ করলেই আমাদের সামনে কিন্তু সবার প্রথমে যে ওয়েবসাইটটা ওপেন হবে, দেখো এখানে পরিষ্কার লিখে দিয়েছে কিন্তু যে অভিনন্দন ই সার্ভিস ডট কম। এখানে কি লিখেছে দেখো, লিখেছে Abhinandan services tools and digital solution for your A E P S based data. আমরা এখানে সিম্পলি ক্লিক করে নিচ্ছি। দেখো আমি ক্লিক করছি, তো ক্লিক করলেই অভিনন্দন ই সার্ভিস সার্ভিস দেখো রয়েছে, কি রয়েছে এখানে A E P S based money withdrawal, PAN card service, West Bengal land service, voter card services. তো এখানে loan payment, repayment, income certificate, residential certificate, mobile recharge ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে কিন্তু তারা বিভিন্ন রকম ডেটা কিন্তু সংরক্ষণ করে। তো আমরা কীভাবে দেখবো আমাদের মূল যে বিষয়টা, যে টেট বাইশের যে ডাটা আমরা কীভাবে পাবো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। কি করবে না, তোমরা সিম্পলি এই ডান দিকে কোনার দিকে এখানে হাত দেবে, দেখো তিনটে ডট আছে, লাইন আছে এইখানটা, আমি এখানে ক্লিক করছি। দেখো প্রথমে আসছে অভিনন্দন ই সার্ভিস হোম, তারপর দেখো রয়েছে ব্লগ বা টুলস। আমি সিম্পলি ব্লগে ক্লিক করে নেবো এইখানটা, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে যে ওয়েবসাইটটি, দেখো বলছে অভিনন্দন ই সার্ভিসেস। এখানে কিন্তু আমরা স্ক্রল করলেই দেখতে পারবো, এই দেখো এই যে আমাদের যে মূল বিষয়টা ছিল তিন নম্বর স্ক্রল চলে এসেছে এখন। এই যে এইখানে কি এসেছে না, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট দু হাজার বাইশ certificate download step by step guide Abhinandan services. তো আমি এখানে সিম্পলি ক্লিক করে নেব।
ক্লিক করলে কি আসছে, এখানে তাদের কিন্তু ওয়েবসাইটে বিভিন্ন রকম যেগুলো অ্যাড আসছে সেগুলো আসবে। তোমরা এখানে বন্ধ করে ক্লিক দেখে দেখে নেবে। এখানে পরিষ্কার কিন্তু তারা কিন্তু তথ্য দিয়ে দিয়েছে। কি বলেছে না, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি TET বাইশ certificate download step by step, অনেক কথা এখানে বলেছে। তো দেখো এখানে তারা কিন্তু পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে প্রাইমারি TET কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটাই রেখেছে, এইটা রয়েছে। কিন্তু কি দেখো এখানে তোমরা কিন্তু সহজেই অ্যাক্সেস করতে পারবে পিডিএফটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, ঠিক আছে। এ দেখো এখানে লিঙ্কও দিয়েছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু সহজেই পিডিএফ দেখতে পারবে, তোমাদের রেজিস্ট্রেশন নম্বর দিয়েও করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মূল ওয়েবসাইট, তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে ক্লিক করে তোমরা চল পেয়ে যাবে ডিরেক্টলি। কি পাবে না, ওই TET পাস ক্যান্ডিডেটের নাম, রোল নাম্বার এবং TET স্কোর কার্ড, এখানে সব পরিষ্কার লিখে দিয়েছে। ইম্পর্টেন্ট নোটস ওখানে তোমরা পড়তে পারো বন্ধুরা, আমি তোমরা জানো বিষয়টা দেখে নেবে, ভিডিওটা পজ করে অনেক প্রশ্ন উত্তর এখানে দিয়েছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। এই হলো বিষয়টি। তো যাই হোক, এখন আমাদের যে বিষয় আমরা আরও দেখে নেব কি যে না এইখানে আর কি তথ্য দেখো দিয়েছে। প্রথমত এখানে কিন্তু ই সার্ভিস থেকে একটা কথা বলে দিয়েছে পরিষ্কারভাবে, এই যে একজন এখানে করে দিয়েছে যে আমার উদ্দেশ্য কেন আমি অভিনন্দন সি সার্ভিসে TET সার্টিফিকেট ডাউনলোড লিঙ্ক যুক্ত করেছিলাম। এখানে আমরা একটু ক্লিক করে দেখে নেব এর মূল রহস্যটা কি। আমি ক্লিক করছি, দেখো ক্লিক করার পরে কিন্তু চলে আসবে আমাদের টোটাল ডিটেলস চলে আসবে। কি বলেছে, আমার উদ্দেশ্য কেন আমি অভিনন্দন ই সার্ভিস ডট কমে TET সার্টিফিকেট ডাউনলোড লিঙ্ক যুক্ত করেছিলাম। অর্থাৎ এখানে কিন্তু অভিনন্দন সার্ভিস তারা বলে দিয়েছে চব্বিশে আগস্ট রাতের দিকে এটা পোস্ট করেছে। কি বলেছে, সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে Abhinandan service dot com website থেকে দু হাজার বাইশ সালের TET পরীক্ষার্থীদের সার্টিফিকেট ডাউনলোড করা যাচ্ছিল। এতে অনেকে মনে করেছেন হয়তো কোনো জালিয়াতি বা হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার এই ওয়েবসাইট তৈরি করার উদ্দেশ্য একেবারে সৎ এবং সহায়ক ছিল। অর্থাৎ এরা তারা কিন্তু পরিষ্কার বলছে যে এটা কিন্তু আমরা নিজেরা করেই করেছি, এটা কোনো হ্যাকিং বা কোনো রকম অসৎ উদ্দেশ্য নয়। আসল তথ্যটা কি আমি প্রত্যেককেই এটা বলতে চাই। কি দেখো বন্ধু, আসল উদ্দেশ্য কি বলেছে দেখে নাও। পরীক্ষার্থীদের TET সার্টিফিকেট মূলত ডাউনলোড করা যাচ্ছিল সরকারি ওয়েবসাইট থেকে। এই সময় একটি পাবলিক ডিরেক্টরি মাধ্যমে, এই যে দেখো লিঙ্ক দিয়েছে, সরাসরি সার্টিফিকেট পাওয়া যেত। সার্টিফিকেট দেওয়া কিউআর স্ক্যান করলে সেই ক্ষেত্রে লিঙ্কে পৌঁছে যেত। আমি কি করেছি, অর্থাৎ এই ই সার্ভিস পোর্টাল কি করেছে, অনেক পরীক্ষার্থীদের সার্টিফিকেট হারিয়ে ফেলেছিলেন বা ডাউনলোড করতে সমস্যায় পড়েছিলেন, তাদের সুবিধার জন্য আমি অভিনন্দন ই সার্ভিস ডট কম এস একটি ফিচার্স সার্চ ফিচার তৈরি করেছিলাম এবং সেখানে তার সমস্ত তথ্য সেখানে তো সে আপডেট রেখেছিল। তো এই হচ্ছে বিষয়, এতে ঘাবড়ানোর কিছু নয় এবং বলেছে যাতে পুনরায় ঝামেলা না পারে তুলতে পারে এবং কোনোভাবে এটা ডেটা হ্যাকিং বা তথ্য চুরি নয়। দু হাজার চব্বিশ আগস্টে প্রাইমারি বোর্ড তাদের সার্ভারের ফাইল পাথ পরিবর্তন করেছেন, ফলে এখন আর এই ডিরেক্টরি অ্যাক্সেস গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এটা কিন্তু চলছিল, কন্টিনিউ ছিল, কিন্তু গতকাল থেকে এটা কিন্তু বন্ধ করেছে প্রাইমারি পর্ষদ। তাই আমার আবেদন কি, সে বলছে আমার উদ্দেশ্যকে ভুলভাবে বোঝা উচিত নয়, আমি কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করিনি, কোনো তথ্য বিক্রিও করিনি এবং কোনো রকম জালিয়াতিতেও যুক্ত নই, শুধুমাত্র পরীক্ষার্থীদের সাহায্যের জন্য এই সিস্টেম তৈরি করেছিলাম। তো বন্ধুরা পরিষ্কার বুঝতে পারছো যে এখানে তারা কিন্তু পরিষ্কার আনসার দিয়ে দিয়েছে অভিনন্দন সার্ভিস পোর্টাল। তো এখানে কিন্তু তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, কোনো সমস্যা তোমরা দেখতে পারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যই বন্ধুরা এটাই যে প্রাইমারি পর্ষদ এবারা মানে পর্ষদ তার দুটো রাস্তা কিন্তু খোলা থাকলো। আমি সবাইকেই বলছি, সেটা হচ্ছে কি, একটা হলো তারা নতুন করে নিয়োগের পথে হাঁটবে, অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে পারে প্রাইমারি পর্ষদ, এটা তোমরা বুঝতে পারছো পরিষ্কারভাবে। নতুন ইন্টারভিউর হয়তো নোটিফিকেশান আসলেও আসতে পারে। আর দু নম্বর কি, হয়তো এই সমস্ত এক্সাম অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ লাখ পরীক্ষার্থীর ডাটা চুরি হয়ে গেছে বা লিক হয়েছে, অনেকে বলছে যা বলছে, সেজন্য কিন্তু নতুন করে আবার TET পরীক্ষাও আয়োজন করতে পারে। তো বন্ধুরা এইটুকুই আপডেট ছিল, তোমরা অবশ্যই তোমাদের ব্যক্তিগত বিষয় তোমরা বুঝবে। অবশ্যই তোমরা একটা লাইক করে দাও আসল রহস্য ফাঁস করার জন্য, আর নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Thank you, thanks for watching.